আবেদন করুন ভারতীয় রেলের ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট স্টলে এবং আপনার তৈরি সামগ্রীকে পৌঁছে দিন মানুষের আরও কাছে। OSOP আসলে কি? OSOP অর্থাৎ ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট। আপনার মতো সাধারণ মানুষ যারা বিভিন্ন হস্তশিল্পের এবং ক্ষুদ্র শিল্পের সাথে জড়িত, কিন্তু এখনো সুযোগ পাননি যে নিজের তৈরি সামগ্রী অথবা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে সমষ্টিগতভাবে তৈরি সামগ্রীকে বৃহত্তর বাজারে তুলে ধরতে, তাদের জন্য ভারত সরকার নিয়ে এসেছে vocal for local and local to global প্রকল্প। অর্থাৎ যদি আপনার তৈরি সামগ্রীকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করার কেউ না থাকে, সেই সুযোগ রেল আপনাকে এনে দিয়েছে ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট স্টলের মাধ্যমে। রেলের বিভিন্ন স্টেশনে ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট stall ইতিমধ্যেই আছে এবং এই বিষয়ে পূর্ব রেল বিভিন্ন খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছে গত 19শে অগস্ট। হাওড়া ডিভিশনের অন্তর্গত প্রায় 100টি স্টেশনে এবং শিয়ালদহ ডিভিশনেও প্রায় 100টির কাছাকাছি স্টেশনে এক স্টেশন এক পণ্য প্রকল্পে অংশগ্রহণের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। এই প্রকল্পের আওতায় হাওড়া, আদিসপ্তগ্রাম, অম্বিকা কালনা, আরামবাগ, আজিমগঞ্জ জংশন, চন্দননগর, বাঁশবেড়িয়া সহ বিভিন্ন স্টেশনে স্টল স্থাপন করা হয়েছে। শিয়ালদহ ডিভিশনে দত্তপুকুর, পিয়ালি, লালগোলা, ভগবানগোলা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বনগাঁ, দমদম ক্যান্টনমেন্ট সহ আরও অনেক স্টেশনে এই স্টলগুলি স্থাপন করা হয়েছে। কিন্তু আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদনের প্রক্রিয়া খুবই সহজ। স্টেশন ম্যানেজার লেভেলে সাদা কাগজে আপনাকে আবেদন করতে হবে এবং ফি বাবদ আপনাকে সামান্য কিছু টাকা পেমেন্ট করতে হবে রেজিস্ট্রেশনের জন্য। এরপর লটারি হবে। মোট যতজন আবেদনকারী আবেদন করবেন তাদের মধ্যে লটারি হবে সততা বজায় রাখার জন্য। আবেদনকারীদের মধ্যে কারা কতদিনের জন্য স্টল পাবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার জন্যই লটারি করা হবে। সবাই যাতে সমান সুযোগ পায় সেই জন্যই ভারতীয় রেলের এই সিদ্ধান্ত। এই স্টলগুলোর জন্য যারা 15 দিনের জন্য রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য রেজিস্ট্রেশন ফি 1500 টাকা জিএসটি সহ এবং 20 ইউনিট বিদ্যুতের ব্যবহার বিনামূল্যে প্রদান করা হবে। 30 দিনের জন্য যারা রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য রেজিস্ট্রেশন ফি 2000 টাকা জিএসটি সহ এবং 40 ইউনিট বিদ্যুতের ব্যবহার বিনামূল্যে প্রদান করা হবে। এর বাইরে অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহারের জন্য নির্ধারিত চার্জ প্রযোজ্য হবে। বিস্তারিত তথ্য এবং শর্তাবলী www.er.indianrailways.gov.in ওয়েবসাইটে পাওয়া যাবে। স্থানীয় শিল্পী এবং উদ্যোক্তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ, যেখানে তারা সহজেই তাদের পণ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন এবং যাত্রীরা সস্তায় তাদের পছন্দের হ্যান্ডক্রাফট পণ্য পেতে পারছেন। সাধারণ মানুষদের কথা ভেবেই ভারতীয় রেল এই ব্যবস্থা করেছে। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
নমস্কার।
ভারতীয় railway OSOP ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট একটা স্কিম এনেছে। এটি আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্বপ্ন, ভোকাল ফর লোকাল, মানে সাধারণ প্রান্তিক মানুষদের, প্রান্তিক শিল্পীদের প্রতিষ্ঠা পাওয়ার একটি রাস্তা, ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট। আমরা মাঝে মাঝে বিজ্ঞাপন করি, কিন্তু আমরা জানি যে যারা প্রান্তিক মানুষ, যারা এইসব শিল্পীরা, যে হয়তো ধরুন মাটির কাজ করে সে অন্য কাউকে দেয়, নিজের মাটির হাতের কাজটা অন্য কাউকে দেয়, সে আবার আরেকজনকে দেয়, নিয়ে বিক্রি করে। তো তাদের যাতে যেসব শিল্পীরা আছে, ধরুন মৃৎশিল্পী হোক বা তাঁতের শিল্পী হোক বা অন্য কোনো কাঠের যারা কাজ করেন তারা হোক, এইসব মানুষেরা যারা যাতে নিজেদের প্রোডাক্টটাকে স্টেশনে প্রচুর মানুষের কাছে বিক্রি করতে পারেন, সেই সুযোগ ভারতীয় রেল এনে দিয়েছে। আপনাদের কি করতে হবে জানেন? শুধু একটা সাদা কাগজে দরখাস্ত করতে হবে স্টেশন ম্যানেজারের কাছে। কোথাও ঘুরতে হবে না আপনাকে। স্টেশন ম্যানেজারের কাছে গিয়ে বলবেন যে আমি একটি OSOP stall নেবো, আমি এই কাজটা করি আর কি, আমি এই শিল্পী। হয়তো আপনি তাঁতের ব্যবসা করতে পারেন বা যে কোনো একটা কাজ করেন, যে খুব ছোট্ট কোনো, মানে আপনাকে বড় কিছু হতে হবে, কাউকে ধরতে হবে এমন কিচ্ছু নয়। খুব সাধারণ মানুষের জন্য এই প্রকল্প ভারতীয় রেলের। এবং খুব লাস্ট উইকে আমরা হাওড়া ডিভিশনে এবং শিয়ালদা ডিভিশনে প্রায় 100টি করে স্টেশনে এই OSOP stall দেবো বলে একটা বিজ্ঞাপন করেছি। জানি এই বিজ্ঞাপনটা আপনাদের হাতে পৌঁছয়নি বা পৌঁছবেও না, সেই জন্যই আমাদের এই বার্তা, যাতে আমার এই বার্তাটা যাদের কাছে যাচ্ছে, আমার তাদের কাছে বিনীত অনুরোধ যে এই প্রান্তিক মানুষের কাছে এই বার্তাটা অন্তত পৌঁছে দিন, যাতে তারা তাদের রুটি রোজগারটা একদম স্বচ্ছভাবে করতে পারে। উল্লেখযোগ্য স্টেশন যেমন শিয়ালদা ডিভিশন আমরা ধরে নিই দত্তপুকুর, পিয়ালি, ভগবানগোলা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বনগাঁ, দমদম ক্যান্টনমেন্ট। আবার হাওড়ার ক্ষেত্রেও আমরা যদি ধরি আজিমগঞ্জ জংশন হতে পারে, কালনা আছে, আরামবাগ আছে, চন্দননগর, বাঁশবেড়িয়া, এরকম ছোট ছোট বড় মিশিয়ে সব জায়গাতেই আমরা এই স্টলগুলো করছি। ভারতীয় রেলই স্টলগুলোকে বানিয়ে দেবে এবং বিদ্যুতের যে মাসুলটা আপনাকে দিতে হবে তাতেও ছাড় আছে। তো খুবই সহজে উপলব্ধ, আপনার সাধারণ মানুষের এটা রিচের মধ্যে থাকবে এবং তারা এটা করে তাদের রুটি রুজি যাতে করতে পারে, সেই জন্যই ভারতীয় রেল OSOP মানে ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট এই স্কিমটা এনেছে। আপনারা এগিয়ে আসুন এবং এই প্রকল্পটি বাস্তবে রূপায়ণ করুন, আর আপনার জীবিকা অর্জনে সাহায্য করতে ভারতীয় রেল সবসময় আপনাদের সাথে আছে। ধন্যবাদ।